Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো আজকের ভিডিওটি করছি মূলত একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যদিও অনেক আগে এই প্রশ্নটা এসেছিল আমার কাছে, কিন্তু আমি তার উত্তরটা দিইনি তখন। আর রিসেন্টলি আবার একজন সেই প্রশ্নটাই করেছো, তো ভাবলাম যে কমেন্টের মাধ্যমে দেওয়ার থেকে আমার মনে হয় ভিডিওর মাধ্যমে দেওয়াটা বেশি ভালো হবে, সেই ক্ষেত্রে তোমাদের বুঝতে ভালো হবে, সুবিধা হবে। তো সেই জন্যই আজকের এই ভিডিওটি করা। তো প্রশ্নটা যেটা ছিল সেইটা হচ্ছে যে আমার এই যে চ্যানেলটি, যেখানে আমি আমার গোপালের ভিডিও আপলোড করে থাকি, প্লাস আমার দৈনন্দিন জীবনের কিছু কিছু জিনিস আপলোড করে থাকি, সেই চ্যানেলটি Monetize হয়েছে কিনা। তো প্রথমত আমার এই চ্যানেলটি কিন্তু বেশ অনেক পুরানো, খুব নতুন নয়। দু বছর থেকে আমি গোপালের ভিডিও এখানে আপলোড করছি ঠিকই, কিন্তু আমার এই চ্যানেলটি কিন্তু তারও আগের। তোমরা যদি দেখে থাকো, যারা দেখেছো তো দেখবে আমার এই চ্যানেলে অনেক পুরানো ভিডিও আছে, তিন চার বছর আগের। তো তখন শখের বশেই মাঝে মাঝে ভিডিও আপলোড করতাম যখন ইচ্ছে হতো, তাছাড়া কিন্তু ভিডিও সেইভাবে আমি আপলোড করতাম না। কিন্তু গোপাল আসার কয়েক মাস পরে আমি গোপালের ভিডিও আপলোড করি, সেইটাও খুব কম। দেখা গেল সপ্তাহে একদিন বা দশ দিন বারো দিন পর পর একটা করে বড় ভিডিও দিতাম, শর্ট ভিডিও দিতাম। তো এইভাবেই গোপালের ভিডিও কিন্তু আমি দেওয়া শুরু করি, শুধুমাত্র শখের বশেই বলা চলে। গোপালের রুটিনটা ফলো শেয়ার করতাম তোমাদের সাথে, তো সেইখান থেকেই কিন্তু গোপালের ভিডিও দেওয়া। এবং তখন কিন্তু আমি বড় ভিডিও খুব বেশি দিতাম না, ছোট ভিডিও মানে শর্ট ভিডিওই বেশি দিতাম। এমনও হতো যে দিনে তিন চারটে করেও শর্ট দিয়েছি। তো এইভাবেই কিন্তু চলেছে, একটা বছর এইভাবেই চলেছে। এবং এক বছর পরে তারপরে আমার চ্যানেলটি Monetize হয়েছে। তো তোমরা যারা ইউটিউব সম্পর্কে একটু হলেও জানো, এখনকার দিনে বেশিরভাগ সবাই জানে এই বিষয়টায়। তো চার হাজার ঘন্টার প্রয়োজন হয়, প্লাস এক হাজার সাবস্ক্রাইবারের প্রয়োজন হয় Monetize হওয়ার জন্য। তো এক হাজার সাবস্ক্রাইবার আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, খুব বেশি সময় লাগেনি। আর চার হাজার ঘন্টা আমার এক বছরের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, মানে গত বছরই হয়ে গেছিলো। এবং তারপরেই আমার চ্যানেলটি Monetize হয়ে গেছে, এক বছর হতে চললো Monetize হয়ে গেছে। এই অক্টোবর নাগাদই যত সম্ভব হয়েছিল, ডেটটা আমার ঠিক মনে নেই। তো যাই হোক, এক বছর আগেই Monetize হয়ে গেছে। এবং তারপরে চলছে এইভাবেই। কিন্তু Monetize হয়ে গেছে বলে বা Monetize হয়ে গেছে মানেই যে আমি ইনকাম করছি এখান থেকে সেটা কিন্তু নয়। এখনও পর্যন্ত আমি কোনো রকম ইনকাম এখান থেকে করিনি। কেন করিনি? কেননা তোমরা যারা ইউটিউব সম্পর্কে জানো, একটু হলেও অভিজ্ঞতা যাদের আছে, একটু হলেও নলেজ যাদের আছে, তারা জানো যে ইউটিউব থেকে ইনকাম করা কিন্তু অত সহজ নয় যতটা আমরা মনে করি। আমরা ভাবি যে ভিডিও আপলোড করলে, রেগুলার কাজ করলেই বোধহয় সব হয়ে যায়, খুব অনেক অনেক টাকা ইনকাম করা যায়। অবশ্যই অনেক টাকা ইনকাম করা যায়, যারা করছে খুব ভালোই করছে, কিন্তু সেটা সবার জন্য নয়, সবার জন্য সমান নয়। তো আমার চ্যানেলটি Monetize হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেল, কিন্তু ইনকাম করিনি। তার কারণ তোমরা যারা জানো বা বোঝো জিনিসটা, যে ইউটিউব থেকে ইনকাম করা এত সহজ নয়। ইউটিউবের কিছু রুলস থাকে, কিছু রেগুলেশন থাকে, কিছু বিষয় থাকে, সেগুলো মেনে চলতে হয় এবং তারপরেই Monetize হয়। এবং Monetize হয়ে যাওয়ার পরেও কিছু কিছু বিষয় মেনে চলতে হয় বা অপেক্ষা করতে হয়, বলতে গেলে অনেক অপেক্ষা করতে হয়। কারোর পক্ষে সেই অপেক্ষার সময়সীমা হয়তো বা একটু কম, কারোর পক্ষে অনেক বেশি, যেমন আমার পক্ষে অনেকটাই বেশি। তো আমার এক বছর আগে Monetize হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো রকম ইনকাম করিনি। কেননা ইউটিউবে ইনকাম করতে গেলে প্রথমে একশো ডলার কমপ্লিট হতে হয়, তারপরে সেই ইনকামটা আমরা করতে পারি। একশো ডলার হওয়ার পর, একশো ডলার না হলে কিন্তু আমরা কখনোই ইউটিউব থেকে কোনো রকম টাকা রোজগার করতে পারি না। সেটা একটা নিয়মের মধ্যেই পড়ে। আগে আমাদের একশো ডলার কমপ্লিট হবে, তারপরে আমরা ইনকাম করতে পারবো। তো আমার ক্ষেত্রেও এখনও পর্যন্ত একশো ডলার কমপ্লিট করতে এখনও বহু দেরি, অনেক দেরি। তো হবে হয়তো কোনো দিন, কবে হবে আমি জানি না। তো সেটা সম্পূর্ণ সময়ের উপর নির্ভর করে, আমার যখন হওয়ার তখন হবে, আমি খুব তাড়াহুড়োও করছি না, যা হয় হবে। এবং আমি যেটা মনে করি যা হয় ভালোর জন্যই হয়। এবং এই যে দু বছর ধরে আমি কাজ করছি এই ইউটিউবে, অনেক কিছু শিখেছি এবং প্রতিদিনই কিছু কিছু শিখছি বলা যায়। এখন এখন শুধুমাত্র একটা রুটিনের মধ্যে পড়ে গেছে, বা বলতে পারো একটা কাজের মধ্যে পড়ে গেছে। তো Monetize হয়ে গেছে সেটা অনেক দিন আগে, এখন একশো ডলারের পেছনেও আমি ছুটি না, আমি জাস্ট ভিডিওগুলো আপলোড করি, শখের বসেই করি, গোপালের daily lifestyle এর ভিডিওগুলো শেয়ার করি, কিছু কিছু আমাদের ভিডিও বা আমার ভিডিও শেয়ার করি। তো এইভাবেই চলছে, যখন হয় হবে। তো যে জিজ্ঞেস করেছিলে যে Monetize হয়েছে কি না, তো হ্যাঁ Monetize হয়ে গেছে, এক বছর আগেই Monetize হয়েছে, কিন্তু ইনকাম এখনও পর্যন্ত আমি স্টার্ট করিনি, কারণ একশো ডলার না হলে ইনকাম করা যায় না ইউটিউব থেকে। তো ইউটিউবের অনেক নিয়ম আছে, অনেক গাইডলাইন আছে যেগুলো ফলো করতে হয়। তো সহজ নয়, এত সহজ নয় ইউটিউবে ভিডিও বানিয়েই যে টাকা ইনকাম করা যায়, এটা ভুল ধারণা সম্পূর্ণ। ইউটিউবে কাজ করতে গেলেও অনেক পরিশ্রম করতে হয়, অপেক্ষা করতে হয়, বহু অপেক্ষা করতে হয়। তো যাই হোক, Monetize হতে বেশি সময় লাগেনি, কিন্তু এখন অনেকটা সময় লেগে যাচ্ছে। তো জানি না কবে কি হবে, সবটাই গোপালের ইচ্ছা, গোপালের হাতেই ছেড়ে দিয়েছি আমি। নিজের থেকে কিছু চেষ্টা করিও না বা করার মতো পরিস্থিতি, মানে কি চেষ্টা করবো, এখানে চেষ্টা করার কোনো জায়গা নেই। তো যখনই হবে হবে, তো সেই নিয়ে ভাবি না। তো যাই হোক, এটাই ছিল বলার যে জিজ্ঞেস করেছিলে। আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং আরও যদি কিছু জানার থাকে আমার সম্বন্ধে হোক বা এই জাতীয় কিছু, তো সেটা জিজ্ঞেস করো, আমি উত্তর দিয়ে দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.